রাসূলুল্লাহ ফরমাইন, ঈদগার ময়দানত আমি কুরবানিও দিছি, নহরও করছি। খানো বলে বিল মুসল্লা দি মুরাদ হইল ঈদগার ময়দানও। তবে ঈদগার ময়দানও হইতে ঈদগাহ কুরবানি আমরা দিতাম না, যেহেতু ঈদগাহ নোংরা হয়ে যেতে পারে। তবে জাইজ আছে কোনো ক্ষেত্রে যদি খরচ জাইজ আছে ঈদগার ময়দানও মুসল্লার মধ্যে কুরবানি দিতে পারডা, ওক্তর নমাজ পড়িতে পারডা, জানাজা আদায় করতে পারডা। আর বৎসর আমরা দুইটা ঈদের নমাজ আমরা জমাতের সহিত পড়ি, যে দুই নমাজ হইল গিয়া ওয়াজিব নমাজ। দুইটা নমাজ কিদার নমাজ? ওয়াজিব নমাজ। এর জন্য এই ঈদের দিন প্রায় জায়গাত টাইম দেওয়া হয়, বলে আগামী কাল সকাল 8টার সময় পবিত্র ঈদ উল ফিতরের নামাজ অনুষ্ঠিত হইব, হই নানি? তখন 8টায় টাইম দেওয়া হয়। নিয়ম হইল ঈদগার ময়দানও আমরা সারা এক ঘন্টা আগে আইয়া উপস্থিত হইতাম। নিয়ম এক ঘন্টা আইয়া যদি বই নসিহত শুনলাম, ঈদগার ময়দানও ঈদর দিন সৎকা করা ফজিলত পে সৎকাও করলাম, আর ঈদর নমাজ পড়িয়ে পড়ার পরে খুতবা আরম্ভ হয়। খুতবা আরম্ভ হয় না আগে হয়ে যায়, বাদে হয়। তে কমিটি টাইম দেই, টাইম দেওয়ার পরে দেখবা ঈদগার ময়দানও আমরা বেশি না, কিছু সংখ্যক মানুষ কিছু আগে আয়, আর বেশিরভাগ টাইম টেবুল হইয়া পৌঁছার পরে আরেক গুঁড়ো মানুষ দৌড়াইয়া ইয়া শরিক হই, আরেক গুঁড়ো মানুষ আমরা দৌড়াইয়া ইয়া শরিক হই। ফয়লা কর তকবির গুণ ছুটি গেছে গিয়া, ফয়লা যে তিনটা তকবির দেওয়া হয়েছে ওয়াজিব তকবির ছুটি গেল গিয়া, এই তকবিরগুলা আদায় নাই, নমাজও লাগলাম, বাদে এই তকবির গুণ আমরা আদায় করতাম নি না না, এগুন তো ওয়াজিব না নি যায়। প্রায় মানুষে বাদে তো সালাম ফিরাইলেন, কই মনে ঈদর নমাজও লাগবো না, বাদে দৌড়াইয়া শরিক হইলা আর বাদে একলগে সালামও ফিরাই দিলা, শেষ হইলে ওই গেছে। তার তকবির ইমামের উপরে জিম্মা দেওয়া, এটা ইমামে খুলাই নিছ, বুঝাইছেন? জি না। প্রথম যদি আইয়া দেখুন প্রথম তিন তকবির গেছে গিয়া, বেশিরভাগ মানুষ এক রাখাত গেলে শরিক হয়, দৌড়াইয়া আইন আইয়া পাইলা সুরা ফাতিহা পড়া চলের, সাব্বিহ ইসমা পড়া চলের, হাল আতাকা পড়া চলের। আমরা এই মশলাইগো জানি না, যেই নাইয়া শরিক হইবা জানিয়া রাখবা প্রথম রাখাতর তকবির ছুটি গেলে এই তকবির গুণ নিজে নিজে দিয়া নমাজও শরিক হইতা। ইলা মাসলা তো শুনছেন না আরো শুনছ, এর পরে আমরা ভুলি যাই। প্রায় জায়গাত জানাজার নমাজওয়ালা প্রায় জায়গাত দেখবা তকবির ছুটিছে বাদে সারা ইমামর লগে সালাম ফিরিয়ে দিয়ে জানাজার নামাজও গিয়া পাইছেন দুই তকবির শেষ, আর বা তকবিরাতে 60টা তকবির, কিন্তু দুই তকবির ছুটি গেছে। মাসলা হইল ইমাম সাহেব যখন সালাম ফিরাইলেই বা সালাম, আমি সালাম ফিরাইতাম না, আমি দুইটা তকবির দিয়া এর বাদে আমি সালাম ফিরাইতাম।
ঠিক তদ্রূপ ঈদর নমাজ অলা আল্লাহু আকবার কইয়া শরিক অইলাম, বাদে তিনোটা তকবির দিয়া বাদে তহরিমা বান্ধিয়া বাস ইমামর লগে খাড়া অইগেলাম। এর জন্য বেশিরভাগ ঈদর দিন আমরা নেগলিজেন্সি করি, ঈদর নমাজর পরে আমরা খুতবা শুনি না। ই খুতবা যারা স্ব ইচ্ছায়, ইচ্ছাকৃত অবস্থায় তরক আমরা করিয়ার, জানমু আমরা গুনাগার অইয়ার। ওয়াজিব তরক করলে গুনাগার। যদি কারণবশত আপনার মাথাত বেদনা করে, বেশি গরম লাগি গেছে, তাও আপনে খুতবা শুনতা, মারাত্মক কোনো অসুবিধা অইগেলে আপনে সরিয়া গিয়া গেলা গিয়া, নতুবা একটু সরিয়া গিয়া ছায়ার আশ্রয় লইয়া খুতবাত আপনে শরিক অইতা, খুতবা শুনা অইলো গিয়া ওয়াজিব। ইটা প্রায় আলিম অকলে কইন, ঈদগার যে ইমাম সাব আইন, সবে কইয়া দেইন বুলে খুতবা শুনা ওয়াজিব, যাইও না, যাইও না, গিরিল লাগাইয়া রাখা যায় না। ওলা রানি কইন। সবর বাদে ঢুকলাম, আর হকল আগে আমরা যাই গিয়া, আমরা অত তাড়াহুড়া, দুই রাকাত নমাজ জীবনে শান্তি মনে আমরা পড়িতাম পারি না। ঈদর নমাজ, আমরা অইলাম গিয়া মুসলমান, আল্লাহকে ওয়াস্তে আগে দিয়া আর রমজান শরীফর পরেও ঈদুল ফিতরের নমাজ, বাদে ঈদুল আজহার নমাজ, সবে থুড়া খেয়াল করিয়া কিছু আগে আইয়া নসিহত শুনবা, নমাজর মাসলা মাসাইল শুনবা, তারপরে খুতবা খান্তা সারায় পড়িয়া যাওয়া, শুনিয়া যাওয়ার চেষ্টা করবা। আল্লায় তৌফিক দিতো, সবে কউক্কা আল্লাহুম্মা আমিন। মুহতারাম হাজিরিনে কেরাম, ওয়াজ তো অইছে, বাদ মাগরিব থাকি আলোচনা অর, প্রচুর আলোচনা অইছে, অইছে না না অইছে? তো ইখানো যে আল্লাহর এক মায়ার বন্দা অলি আছইন, অলির উসিলায় আমরা সারা জমা অইছি, সব অলির উসিলায় আমরা জমা অইছি। ইনো অলি থাকার কারণে অলি আল্লায় বানাইন, অলি অকলর কিছু খাসিয়ত আছে। আমরা একগুরে কই, আমরা শরীয়ত মানি না, আমরা মারিফত মানি। একগুরে কইবা কিতা, আমরা শরীয়তো নাই রে বো, আমরা মারিফতো। শরীয়ত ছাড়া মারিফত পাওয়া যায় না, টনখা জানিয়া রাখবা। আগে শরীয়ত, শরীয়তর উপর পাবন্দ অওয়ার পরে মারিফত। মারিফত শব্দর অর্থ অইলো গিয়া পেহচানা, পরিচয় করা। মারিফত শব্দর অর্থ অইলো গিয়া পরিচয় করা। শরীয়তর আহকাম পূর্ণ করার পরে সে মারিফতো গিয়া পার অইগেলো গিয়া। এর জন্য বলে শরীয়ত আমরা না, আমরা মারিফত। শরীয়ত না অইলে টনখা মারিফত কিলা পাইলিবা? এর জন্য আমরার শরীয়তর কিছু আহকাম আছে, এগুলা যদি মানি না, তাহলে মানুষ কামিল দরজার মধ্যে গিয়া পৌঁছিতে পারতো না। মুহতারাম হাজিরিনে কেরাম, অলি অকল এখন চিনতা কিলা?
অলি অকল চিনতা কিলা? আমরা তো কই অমুক অলি, অমুক অলি, ওলা আমরা কই, কই না, না, মাত বুঝা যার নি জি? সাউন্ড বক্সর আওয়াজ পাইতরা নি? রাইত বেশি অই গেছে, থুড়া গপসপ করি, থুড়া নসিহত করুন, বেশ কষ্ট অইতাম নায়। বাদে আমরা মিলাদ শরীফ পড়িয়া দোয়া করলিমু, অইবো না? থুড়া মাতিমু, শেষ করিলাইমু। যেহেতু আমি আইছি বাক্কা হেরান অইয়া, কয় বছরে আইছি। আর অউ যেন অলি অকল চিনতা কিলা, আর অলি অকলর কিছু একটা নিশান আছে, খাসিয়ত আছে, অগুলা পাইলে ইনশাল্লাহ অলি অকল চিনলাইবা। তে আল্লায় কারে অলি বানাইতো, ইটা আল্লায় সিদ্ধান্ত করইন। কারে আল্লায় ইজ্জত দিতো, আল্লায় ইটা আগে সিদ্ধান্ত করইন। কারে বেইজ্জত করতো, ইটা আগে সিদ্ধান্ত অয়। কুন সময়? বুলে আসমানো ফয়সালা অয়। কউক্কা সুবহানাল্লাহ। পয়লা আল্লায় আসমানো ফরিস্তা অকল লইয়া পরামর্শ নেইন, আসমানো ফরিস্তা অকল লইয়া সিদ্ধান্ত নেইন, ও আমার ফরিস্তা অকল, অমুক জাগাত অমুকরে আমি আল্লার জাতে তারে ইজ্জতি বানাইলিছি, তুমি তাইন যাও, জমিনো গিয়া খবর পৌঁছাইয়াও, তারে আমি ইজ্জত দিলাইছি। তখন ফরিস্তা অকলে দুনিয়াত জাগায় জাগায় খবর পৌঁছাইবা, সারার কাছে পৌঁছাইবা। তখন ই মানষরে আল্লায় অটোমেটিক ইজ্জত, জমিনো ইজ্জতি বানাইলিছে, মানষে ইজ্জত দেওয়া শুরু করি দিবা। আল্লায় যখন দেখবা বুলে বন্দা বেশি বাড়ি গেছে, ই বন্দায় দুনিয়ার জমিনো বেশি সীমা লঙ্ঘন করিলাইছে, তারে বেইজ্জত করিলাই। ইজ্জতি অইতে, ইজ্জতি বনতে বহু দিন লাগে, আর বেইজ্জত অইতে কত সময় লাগে? 1 সেকেন্ড বা 1 মিনিট, অলা না? দন বানাইতে বহুত দিন আছড়িয়া ফিসড়িয়া বানাইতে লাগে, যাইতে কত সময় লাগে? বেশ সময় লাগে। ঘর বানাইতে বহু দিন লাগে, ভাঙ্গিতে এক তিলে শেষ, জেসিবি আনলেও ভাঙ্গিলিবো না। অউ প্যান্ডেল ইখান বানাইতে বহুত সময় লাগছে, ভাঙ্গিতে একবারে সুজা। দা লইবা, কয় সেট দিবা, দড় দড়াই পড়বো, পড়বো না, না হইতো শেষ। তো আল্লায় দুনিয়ার জমিনর মধ্যে মানষরে অলি বানাইন, কারে অলি বানাইতা, ইখান আল্লায় সিদ্ধান্ত করিলাইন আগে আসমানো, বাদে দুনিয়ার জমিনো মানষে অটোমেটিক অলি কওয়া আরম্ভ করি দেয়, অটোমেটিক মানষে অলি কওয়া আরম্ভ করি দেয়। এর জন্য বিশেষ করি আমাদের ভারতবর্ষে সবচাইতে উচ্চ পর্যায়ের দুরূদ শরীফ পড়, কারেন্ট গেছে না? জেনারেটর দিবা নি?
ওই দেউরি।
ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ।
লাস্টে এক টিপা মারিয়ে দেখবা কোনটা বার হয়নি কিবা।
সান্দান।
একবার এক টিপা।
কত সময় করতাম? 1 ঘন্টা?
তো আপনি শেষ করুন।
লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা। যাই হোক আল্লাহর বন্দেগান, এখন আমরার দেশের মধ্যে আমরা অলি আল্লাহ অকল আছইন। অনেক মানষে কইন অমুক অলি, অমুক অলি, অমুকর কাছে যাই, কিন্তু অলি অকলর লাগি শর্ত অইলো গিয়া কেরামত। অলি আল্লাহ থাকি যেটা সাদির অয়, প্রকাশ অয়, ওটার নাম অইয়া থাকছে গিয়া কেরামত। অলি অকলর কেরামত। আর নবী অকল থাকি যেটা, ইটা অইলো গিয়া মুজিজা। অলি অকল চিনতা কিলা আপনার জিন্দেগির মধ্যে দেখতা বুলে তানরে মানষে অলি কইতরা বা দেখা যার অলির লাখান। এই ব্যক্তির সর্বপ্রথমে দেখতা তার মধ্যে পবিত্রতা আছে নি, পরিষ্কার পরিচ্ছন্নতা আছে নি। এখন অলি আল্লাহ যদি বস্তা লাগাই দেন, মানষে অলি কইবা না? জি? যদি ওই যদি ফাটর বস্তা যদি কুটেগু বানাইলায়, ই অইলো গিয়া ধুকাবাজি, বুঝাইছে? বস্তা লাগাইয়া দেখবা গুরিতরা, সাল্লু লাগাইয়া, চিমটা লাগাইয়া গুরিতরা, ইটা সারা অলি কইতে পারতা নায়। গু আলাদা এক মাদ্দা, আরেক গুরু মাজজুব, জজবুন শব্দ থাকি আইছে, এগু সম্পর্কে থুড়া আলোচনা করমু পরে। এরলাগি অলি যে দেখবা এর মধ্যে পবিত্রতা আছে নি, পরিষ্কার পরিচ্ছন্নতা, ইটা ইসলামের এক অঙ্গ। পরিষ্কার যেটা ওটা আছে তার মধ্যে। 2 নম্বরে দেখতে লাগবো, আল্লাহর অলি যেন আমি কইতাম ঠিক আছে, এর মধ্যে কোন জিনিসটা দেখতা? এন গরিবর বাড়ি যাইন নি না ধনির বাড়ি খালি যাইন? যদি দেখইন গরিবর ডাকেও যাইন, ধনির ডাকেও যাইন, তে জানিয়া রাখবা, ই মানুষর মধ্যে ওলায়তি আই গেছে গিয়া। ওরে আল্লাহর বন্দেগান, আর যদি দেখো গরিবরে ফিরিয়া চাইন না, গরিবর বায় লক্ষ্য নাই, খেয়াল নাই, খালি ধনী বাড়ি বায় খালি যাওয়া। ইলা আছইন না কিছু পীর সাব? অয়, খালি ধনী ধনী অইতো, পয়সা বেশ। বুঝলে? গরিবর বাড়িও যাইতা, ধনির বাড়িও যাইতা, যে ডাকিবো যাইতা, এইন অইলা গি হকিকাতান পীর, বুঝাইছইন নি বা? হকিকাতান আল্লাহর ওলি। 3 নম্বরে দেখতা বুলে তান তরিকত ঠিক আছে নি, মানে তান আল্লাহ আল্লাহর মানে করার তরিকা ঠিক আছে নি। এইন নফল নমাজ পড়ইন নি, ফজরর নমাজর পরে নফল নমাজ আছে নি, তারপরে আউয়াবিন নমাজ আছে নি, মানষরে আমলর দিকে ডাকিতরা নি, তান খানকা চালাইতরা নি, অতা কিছু আমরার আপনার জিন্দেগির মধ্যে আপনার আমার চাইতাম।
অউগুলা জিনিস আমরা দেখতাম, ইটা ঠিক আছে। শজরা আছে নি, তান সিলসিলার কার কাছে তাইন ইজাজত পাইছইন, তান পীর সাবকে, তান পীরর পীরকে, পীরর পীরকে, এইভাবে সিলসিলা আপনে আর আমার চাইতাম। অতা সব কিচ্ছু যদি ঠিক থাকে, আর তাইন যদি হকিকাতান যদি তরিকতর মধ্যে থাকইন, অটোমেটিক আল্লার বন্দারে মানষে অলিও কইবা, আর আমিও অলি হিসাবে গ্রহণ করতাম পারমু, এন দারো গেলে ফায়দামন্দ অইমু। আল্লার বন্দেগান জানিয়া রাখউক্কা, আরেকগুলো অইলা গিয়া আল্লার মায়ার মানুষ, যারারে কওয়া অইয়া থাকছে গিয়া মজজুব। এরা রাস্তাঘাটে পাইবা, এরার খাওয়ার কুনু প্রয়োজন নাই, কেউ দিলে খাইবা। এরা দেখবা একবালা বিছনার প্রয়োজন নাই, বিবাহর প্রয়োজন নাই, আত্মীয় স্বজনর বাড়িত যাওয়ার কুনু প্রয়োজন নাই। এরা খাস আল্লার লাগি ডাইরেক্ট সম্পর্ক লাগাই দিছইন। এরা পাগলর বেশে দুনিয়ার জমিনর মধ্যে দেখবায় ঘুরিতরা। রাস্তাত পাগল মাঝে মাঝে পাইন, পাইন না নি? যেছা পাগল অউক, কুনুদিন পাগলরে দুখ দিবা না কেউ। পাগলে এক জিনিস খুজিছে দিলাইবা, আর দিছইন না হরিয়া যাইবাগি, কুনুদিন কুনু পাগলরে কেউ মারবা না। ওরে কুন পাগল, কি জাত পাগল, কার পাগল, কেউ আল্লার পাগল না লেখা যায়। আল্লার বন্দেগানের জন্য মানুষ পাগল অয়। কুনু মানুষ আল্লার আশিক অইয়া দেওয়ানা অইয়া কুনু মানুষ পাগল অইযায় পাগলর বেশে। দুনিয়ার সব কিচ্ছু মায়া ছাড়িয়া এই মানুষ রাস্তাঘাটে বাইর অইযায়। আল্লার আশিক দেওয়ানা বনিয়া এই মানুষ বাইর অইযায়। আর কুনু মানুষে জাদু টুনা করিয়া মানুষে নষ্ট করিলায়। জাদু যেটা জাদু, জাদু করিয়া কুনুদিন মানুষরে পাগল বানানি যায়। এরলাগি জাদু আল্লার রসুলে নিষেধ করছইন, ওয়াসসিহর, তুমি তাইন জাদু করিও না, জাদু টুনা করা ইটা অইলো গিয়া গুনাহ কবিরা। ইটা কিতা? গুনাহ কবিরা। তান্ত্রিক মানুষ পাইবা, তান্ত্রিক অনেক আছইন দোয়াতি, এরা মিয়া সাব না, এক হকিকাতান কুনু মিয়া সাব অকলে তান্ত্রিক কাম করে না। এরা বিভিন্ন বাগানি মানুষ পাইবা, হিন্দু মানুষ পাইবা, মুসলমানর মধ্যে অলা কুনু জাগাত সাধারণ মানুষ পাওয়া যায়। পরে আল্লার বন্দেগান, তান্ত্রিকর মধ্যে ইলা জিনিস আছে, এমন একটা গুণ চালাইবো, এমন একটা জাদু করবো, মানুষ একবারে পাগল বানাইলাইবো। মানুষ পাগল বানাই দিবো। ইটাও ক্ষতি। কুনু মানষর নাম ধরিয়া তাবিজ জ্বালানি, ইটা তো ক্ষতি, ক্ষতি আছে। আইজ করেন না, 10 বছর পরে রিয়েকশন করবো, ক্ষতি করবো। আইজ আপনে চুট পাইন না, 10 বছর পরে আপনার ইখানে ধরিলিবো। একটা ছেলে তার জিন্দেগির মধ্যে 13-14 বছর বয়স, অউ জাগার মধ্যে বল খেলাইতে সময় আর একজনে লাথি মারলো, জোরে দুখ পাইছলো।
যে দুখ পাইছে আর কোনো উন্নত টেস্ট করছে না, মেডিসিন খাইছে না, কোনো ট্রিটমেন্ট করছে না। 18 বছর, 12 থাকিয়া 18 বছর না, 17-18 বছর পরে এই পাওর যন্ত্রণায় ছেলেটায় আর টিকতে পারছে না। পরবর্তীতে ডাক্তারের কাছে নেওয়া হইল। ডাক্তারে ট্রিটমেন্ট করিয়া দেখছে ও জায়গাত হাড্ডির ভিতরে গুদা নষ্ট হয়ে গেছে গিয়া। লাত খাইছিল কত বছর আগে? 17-18 বছর আগে, বাস্তব ঘটনা। পরে রোগ ধরা পড়ছে গিয়া খানো গুয়াহাটিত গিয়া, ওখান থেকে রেফার করছে পাটনাত। পাটনাত যাওয়ার পরে অপারেশন হয়েছে, সেই জায়গাটা হাড্ডির ভিতরে হাড্ডি স্পট পড়ছে, হাড্ডির দুঃখ পাইছিল, ভিতরে গুদা নষ্ট হয়ে গেছে। অপারেশন করিয়া বাড়িতে আইছে, ভালো হয়েছে। দুঃখ পাইছিল 18 বছর আগে বা 17 বছর আগে, 17 বছর পরে রোগটা দেখা দিল। 17 বছর পরে দেখা দিছে বুধ ভাইতরানি। এর লাগিয়া আল্লাহর বন্দেগান, যার জন্য দুনিয়ার জমিনের মধ্যে কিছু পাগল আসন, কোনো পাগল দেখে পাগলর লাগি বাদ ব্যবহার করবা না। কোন পাগল কিজাত পাগল সে কইতে পারতাম না। এর লাগি টুনগুন যেগুলো মানুষে করেন, মানুষে নষ্ট করার জন্য, মানুষে বরবাদ করার জন্য, মানুষে ধ্বংস করার জন্য কিছু আছে জাদু টুনা, ইটা করা বালা নাই, মানুষের জীবন বরবাদ হয়ে যায়, মানুষের জীবন নষ্ট হয়ে যায়। এর লাগে কোনোদিন এইভাবে এইগুলা আল্লাহ আস্তে কেউ করা যাইবা না। কোনো মানুষে যদি আমার সাতার কষ্ট দেয়, আমি আল্লাহর কাছে বিচার দিতাম, সবর করি লাইতাম। কষ্ট দের একজনে দেখ, আল্লাহ তার বিচার করবো কইয়া সবর করি রাখবা। কোনো দিন দয়া করিয়া আল্লাহকে আসতে এই ধরনের দুশ্মনিটা আমরার মধ্যে থাকতো না। বস যা বাজ বড়ি যাক, খেয়রের মনও আইতে পারে ওলা। যাই হোক, এটা আল্লাহর হুকুম যদি হয় বাজ পড়বার এমনিও পড়ব। তবে আমরা কিছু মানুষের ডরাই, ডরাইবার কথা। 2014 ইংরেজিত এক মানুষ ওলা আমরা ওখানে ওলা বাজ পড়িয়া জ্বলিয়া মারা গেছে। 14 ইংরেজি সকাল সকাল জাল লইয়া বাইরে গেছেন ছড়াত মাছ মারতা, আর ও সময় বাজ পড়ছে একবারে দাঁড়ো, রাস্তা মানুষ এগুলোতে জ্বলি গেছেন গিয়া। তবে পিছন দিকে পড়ায় পিছন জ্বলছে, সামনে বাজু বালা রয়েছে, কিন্তু ও বাসটার সিটা পড়িয়া মানুষটা মারা গেল লগে লগে। তো আল্লাহর হুকুম, এর কারণে মারা যাওয়ার পরে দেখো আমরার মানুষ হয়ে গিয়া পৌঁছিস হয়। এক গুড়ো মানুষ এখন ও মানুষের বুঝির হাড্ডি লাগে বুঝি, এখন ও মানুষের হাড্ডি বুঝিন খামায়া ই মানুষ ভাড়া দেওয়া লাগবো। খেয়াল করেন জানি মা, খবরের হাড্ডি লইয়া আইতরা, খবরের খাফন লইয়া আইতরা, হ্যাঁ খবরের হাড্ডি খবরের খাফন লইয়া যাইতরা গিয়া। ইলা যারা নিব বা ইটা নিব এরা বড় কুফরি কাম করলো, কারণ ইটা দিয়া তো একমাত্র কাম করা হয় ভাত খাম।
কুফরি কাম করা হয়, যার কারণে ইতা জিনিসও কুনুদিন আমরা যাইতাম না। যেন বাজ পড়িয়া মানুষ মরছে, ই মানুষর হাড্ডি বুঝি অত মূল্যবান, ইতা আমরার ইসলামিক ল মতে ইতা আমরার লাগি সঠিক না। আল্লাহকে ওয়াস্তে ইতাত আমরা যাইতাম না। কাফন যদি কুনুকে চুরি করিয়া নেয়, যদি কুনু মইয়িতর, জানবা ই মানুষে খুব বাদ কাম করের, কাফন নেওয়াও তো একদিকে হে অপরাধ করছে, গুনা। যাই হোক, মুহতারাম হাজিরিনে কেরাম, ইখানো আল্লাহর এক মায়ার বন্দা ওলি আল্লাহ আছইন, আছইন না নি কইন? আল্লাহর ওলি অকল আছইন। বিশেষ করিয়া ই যে ওলি আছইন, ই ওলির নাম পুরা জানিয়ার না, বড়ইরতলি কয়। শাহ মেন্দিয়া। বড়ইরতলি কেনে কয়? লকব, জাগার নামে লকব। তো আসার সময় আমার ড্রাইভার সাব আবার গাড়ি ঢুকাইছইন আর বাট্টার বায় আইছইন, কইতরা বড়ইরতলি যেলা নাম, ওলা দাঁড়ে দি খালি বড়ই গাছ। বুঝাইছি? হাছা ই দারো কয়েকটা বড়ই আছে না নি গাছ আইন, দেখইন যেন কয়েকটা আছে। ইটাও এমনেও ফুটে সড়কর দারো, সড়কর দারো ফুটিলে বড়ই কেউ যদি খায়, ইটাত সরকারর কুনু দায়ী নাই। সরকারর জাগাত সড়কর দারো বড়ই গাছ ধরছে, ইটাত হে কুনু দাবি রাখতো না সরকারে, কিন্তু গাছ যদি নেইনগি ধরবই না, না কইন। তাই বড়ই খাও খাইতা, গাছ তো নিবার কথা নায়। সড়কর দারো ছায়া দেওয়ার লাগি, সৌন্দর্যর লাগি সেগুন গাছ, বিভিন্ন দেবদারু গাছ, সুন্দর সুন্দর গাছ লাগাইছে। গাছর তলে দম লইতা, ছায়া দিত, ওইগুলা সরকারে নিয়া কাজো লাগায়। তা গাছ নিলে ইটা অবৈধ অইবো না নি কইন চাই? অবৈধ অইবো, ইটা আমরা নিতাম না। যাই হোক, এর জন্য ইখান বড় সুন্দর এক জাগা, প্লেস বড় সুন্দর। ইনু যেন আমরা আছি, ইনু ঈদগাহ। বছরো দুই দিন ঈদর নমাজ পড়া হয়। এই ঈদগার ময়দানো আবার আমরা কি নমাজ পড়ি? বুলে, ঈদর নমাজর পরে কুনু ক্ষেত্রে জানাজা যদি পড়া লাগে, জানাজা অয়, অয় না নি ইনু জানাজা? এমনে ওক্তিয়া নমাজও পড়িতে পারবা, কত ধরনর সুবিধা। এরপরে কুরবানি দেওয়ার যদি সুবিধা থাকে না, অনো দিতে পারবা। ইয়াজবাহু ওয়া ইয়ানহারু বিল মুসাল্লা। بسم الله الرحمن الرحيم. ولما تم من حمله شهران على أشهر الأقوال المروية، توفي بالمدينة الشريفة المنورة أبوه عبد الله، وكان قد اجتاز لإخواله بني عدي من الطائفة النجارية، ومكث فيهم شهرا سقيما يعانون سقمه وشكواه. ولما تم من حمله صلى الله عليه وسلم على الراجح 9 أشهر قمرية، وآن للزمان أن ينجلي عنه صدى، حضرت أمه ليلة مولده آسية مريم عليهما الصلاة والسلام في نسوة من الحظيرة القدسية.
وأخذها المخاض فولدته النبي الأكرم صلى الله عليه وسلم كالبدر المنير نورا يتلألأ سنا. يا نبي سلام عليك، يا رسول سلام عليك، يا حبيب سلام عليك، صلوات الله سيدي يا رسول الله، يا حبيب الله. মদিনার সবুজ মিনারে নেও ডাকি রওজার কিনারে, চুমিব রওজার দুয়ারে জীবনের আশা অন্তরে। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, হাবিব সালাম আলাইকা। কোরআনের তাফসীর মদিনা, হাদিসের তাশরীহ মদিনা, কাবা কাবা মদিনা, রিয়াজুল জান্নাত মদিনা। সালাম আলাইকা ইয়া রাসূল সালাম হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। শুনি আপনার নাম কলিমায় পড়ি আপনার নাম, নামাজে আপনাকে সালাম, আপনি যে নূরে মুজাসসাম, ইয়া নবী সালাম
আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা,
ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। يا رب صل وسلم دائما أبدا على نبيك الخير الخلق كلهم. বেকায়রত মেরে দুরুদ সালাম برگزیدہ نبی پر اپنے مدام۔ بلغ العلا بكماله، كشف الدجى بجماله، حسنت جميع خصاله، صلوا عليه وآله۔ بلغ العلا بكماله۔ আল্লাহ, ভাগ্য গুণে আমরা ইন্ডিয়ার জমিনো জন্ম নিলাম। আল্লাহ, আমরারে একটা বার দাওয়াত করিয়া নবীর দেশ খান্তা নিয়া দেখাও রে ভাই আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন, ইয়া আকরামাল আকরামিন আল্লাহ। আয় আল্লাহ, মক্কা মদিনায় যারারে নিছো বারবার আপনে নেও। যারা আল্লাহ যাইতা পারছইন না, কাঙ্গাল সারারে আপনে দাওয়াত করো, ইয়া আল্লাহ। আল্লাহ, আমরার মুসলমান অকলর ধন দৌলতর মধ্যে বরকত দেও, ইয়া আল্লাহ। আয় আল্লাহ, ইয়া আরহামার রাহিমিন আল্লাহ, মুসলমান অকলে বিজনেস কররা বড় বড় আল্লাহ, বিশেষ করিয়া যারা বাড়ি মাররা আপনে হেদায়েত খান্তা নসিব করো রে ভাই আল্লাহ। আল্লাহ, আলিমে দ্বীন অকলর গুরবতি হালাতরে দূর ফরমাও। আল্লাহ, ইখানো যে মায়ার এক বন্দা ওলি আছইন, তান দরজারে বুলন্দ ফরমাও। আল্লাহ, তান রুহানি ফৈজত দিয়া আমরারে মুস্তাফিজ ফরমাও। আল্লাহ, তান ওসিলায় দোয়ারে কবুল আর মঞ্জুর ফরমাও। আল্লাহ, শাবান চান্দর সামনে যে রাইত আসতে আছে, শবে বরাতর রাইত, আল্লাহ, এই রাইত মাগফিরাতর রাইত, রহমতর রাইত, বরকতের রাইত। আল্লাহ, আপনার কাছে ভিক মাঙ্গের, আমরারে সমস্ত রাইত জাগ্রত থাকি আপনার বন্দেগি করবার তৌফিক দিও, ইয়া আল্লাহ। রব্বুল আলামিন আল্লাহ, আমরা মউতের সময় খানো ইমানি মউত খান্তা নসিব করিও, ইয়া আল্লাহ।
আল্লাহ, ই জমাতো যত হাত বাড়াইছইন, কার দিলো কুন আশা, ইয়া আল্লাহ, প্রত্যেকর দিলর নেক আশা খানাইন তারে আপনে পুরা করিয়া দেও। বিশেষ করি আমরারে বহুত ভাইয়াইন্তে বড় দিলি মায়া করইন ইয়া আল্লাহ, বহুত দোয়ার আরজ রাখইন আল্লাহ, প্রত্যেকরে দুনিয়া এবং আখেরাতো মায়া খান্তা করিও রে ভাই আল্লাহ। ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. آمين، آمين. لا إله.